কি আপনি চিন্তা করতেছেন আমি জ্যামে বসে কি করতেছি? জ্যামে বসে আমি আমার সময় নষ্ট করতেছি, এছাড়া আর কিছু করার নাই আমার। তো এই জ্যামের ভিতর দিয়ে বাইরানোর ভিতরে, মানে বাইরানোর সময় আমি একটা জিনিস মনে করলাম, মানে উপলব্ধি করলাম, টিকটকের একটা বিষয় উপলব্ধি করলাম যে ছোটোবেলায় আমাদের গ্রামে আর কি হইতো, যাত্রাপালা হইতো। হ্যাঁ, তো এই যাত্রাপালার ভিতরে পুতুল নাচের নাম কইরা হচ্ছে নাচানাচি দেখাইতো মেয়েদের। তো আমি একবার ছোটোবেলায় আর কি অতি উৎসাহী হয়ে পুতুল নাচ দেখবো ঢুকে গেছি। ঢুকে যায় তো দেখি যে আয় হায়, এ তো দেখি মানে জমিদারদের পায়দানি এরা নাচতেছে। তো ওটা হচ্ছে তখন টাকা দিয়ে দেখতে হইতো, হ্যাঁ, লাইক 200 টাকা এরকম সামথিং কিছু দিতে হইতো, আমি ঠিক মনে নেই আমার অ্যামাউন্টটা। তো ওই জিনিসটাই এখন আপনি একটা ফ্রি পেজ খুইলা, I mean account খুইলা আপনি দেখতে পারতেছেন এবং ওই সেম ফিল্ডে আপনি নিতে পারতেছেন, তাও আবার নিজের ঘরে শুয়ে বসে। এখন এই বিষয়টাতে আমি মোটেও আসলে মানুষকে ই করি না, because এই অনলাইনে এসে নাচানাচি করা এই জিনিসটা আসলে খুব খারাপ একটা জিনিস। কেমন না যে আপনি অনলাইনে এসে নাচানাচি করতেছেন, ভিউ পাইতেছেন, অ্যান্ড মানুষ তো ফেমাস হওয়ার জন্য বহুত কিছু করে, বাট এরকম নাচানাচি করা, নিজের শরীরে দেখানো, এটা আমি কোনোভাবেই সাপোর্ট করি না। মানে এটা কেমন যা, মানে ভালো লাগে না জিনিসটা। মানে এর ভিতরে মেয়ে ছেলে দোনোই উভয়ই যুক্ত আছে। তো যেটা বলতেছিলাম, টিকটকে যারা আছে এরা যদি নিজে করে, মানে এরা নিজেদেরকে সবাই মনে করে যে কি কন্টেন্ট ক্রিয়েটার। আমি বুঝি না যে নাচানাচির ভিতরে কি কন্টেন্ট ক্রিয়েশন আছে। এই নাচানাচি, নিজের পেট দেখানো, কোমর দেখানো, এটাতে যদি আপনি এটারে যদি কন্টেন্ট মনে করেন তাহলে তো হিজলাদেরও এটার একটা কন্টেন্ট, তাই না? যারা এই যে থার্ড জেন্ডার আছে, হ্যাঁ, তারা যে এই যে নাচানাচি করে টাকা পয়সা উঠায়, তো এটাও তো একটা কন্টেন্ট। আসলে অনেকেই কথা, আমার কথাবার্তা শুনে অনেকে খেপা যাবে। গানের সাথে মুখ মিলানো এটা যদি কন্টেন্ট হয় তাহলে তো I have nothing to say. আমরা এখন আছি বইমেলার সামনে, এই যে এখান থেকে বইমেলা শুরু। বাই the way আজকে জ্যাম কম আছে ইউনিভার্সিটির ভিতরে। আরে ভাই, জ্যামের কথা কইতে না কইতেই জ্যামের কথা মনে পড়তো ভয় লাগে।
যতবারই জ্যামের কথা মনে করছি ততবারই মানে জ্যামে পড়ছি। I am sorry for TikTokers যে আপনাদেরকে আমি এভাবে পচাচ্ছি। ওই যে বললাম না কন্টেন্ট, আমি তো কন্টেন্ট খুঁজে পাইতেছি না, এটার জন্য টিকটকারে মানে টিকটককে একটা কন্টেন্ট হিসেবে নিলাম। আর বাই the way, এই অ্যাপেলে মেবি টিকটক গায়েব হয়ে গেছে, ডিলিট হইলে আর ওটা ইনস্টল করা যাচ্ছে না, অ্যাপেল স্টোর থেকে সরে গেছে। মানে অ্যাপেল আলার এতদিন পর বুঝছে যে টিকটক একটা ছাপড়ি জিনিস, এটা ওদের সাথে যায় না, এটা ডিলিট করে দেওয়া উচিত। আমি জানি না কতটুকু সত্য এটা, বাট অনেকজনেরই দেখছি আমি সমস্যাটা যে একবার মানে ডিলিট করার পরে মানে আপডেট মেবি সম্ভবত, আপডেট নাহলে ডিলিট, যে কোনো একটা আপডেট দিতে গেলে আপডেট হয় না, গায়েব হয়ে যায়। ভালো হয়েছে গায়েব হয়ে যায়, দরকার ছিল গায়েব হওয়া, গায়েব না হইলে বাংলাদেশের ছাপড়ি দিয়ে ভরে গেছে। অপু ভাইয়ের মতো একটা লোক, হ্যাঁ, সে টিকটক কইরা কি কিনছে, ল্যাম্বরগিনি কিনে ফেলছে। এইটা বিশ্বাস করা যায় ভাই? এটা আদৌ বিশ্বাসযোগ্য? বাট দেখতে হইতেছে, মানে বিশ্বাস করি বা না করি দেখতে হইতেছে, মানে it's two lame. হ্যাঁ, এই যে ওরে দেখে কিন্তু অনেক ঢাকা ইউনিভার্সিটির অনেক স্টুডেন্টও ডিপ্রেশনে পড়ে গেছে যে শালা পড়াশোনা করে কি করলাম, অপু ভাই তো যা করার করছে, হ্যাঁ ল্যাম্বরগিনি কিনে ফেলছে, জোস। That's it TikTokers, আজকে তোমাদের জন্য এ পর্যন্তই, কালকে আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।